ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আশুলিয়া গরুরহাটের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এসেছে ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 ঈদ।
হাট হাট হাট। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঐতিহাসিক আশুলিয়া বাজারে এক বিশাল কোরবানির গরু ছাগলের হাট।
আর দূরে নয়, আর ভাবনা নয়, এখন আপনার হাতের নাগালে ঐতিহাসিক আশুলিয়া বাজারে পাচ্ছেন এক বিশাল কোরবানির গরু ছাগলের হাট।
হ্যাঁ ভাই বন্ধু, আশুলিয়া হাটে হাসিল মাত্র তিন পার্সেন্ট। স্থান আশুলিয়া গরুর হাট, আশুলিয়া ব্রিজের দক্ষিণ পার্শ্বে। হ্যাঁ ভাই বন্ধু, আশুলিয়া হাটে হাসিল মাত্র তিন পার্সেন্ট।
আমাদের আশুলিয়া হাটে সড়ক ও নৌপথে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
রয়েছে ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা, রয়েছে জাল নোট শনাক্ত করার মেশিন এবং সার্বক্ষণিক কঠোর নিরাপত্তার ব্যবস্থা। হ্যাঁ ভাই বন্ধু, আশুলিয়া হাটে হাসিল মাত্র তিন পার্সেন্ট। হ্যাঁ ভাই বন্ধু, এখানে রয়েছে সুবিশাল গাড়ি পার্কিং এর ব্যবস্থা।
এছাড়াও ব্যাংকিং লেনদেনের সার্বক্ষণিক সুব্যবস্থা রয়েছে।
ডিজিটাল মেশিনের মাপের মাধ্যমে গরু ক্রয় বিক্রয়ের জন্য রয়েছে এক দারুণ ব্যবস্থা। সৌজন্যে আশুলিয়া গরুর হাটের ইজারাদার মোহাম্মদ আমারুল্লাহ।
আশুলিয়া গরুর হাটের ইজারাদার মোহাম্মদ আমানুল্লাহ।
হ্যাঁ ভাই বন্ধু, আশুলিয়া হাটে হাসিল মাত্র তিন পার্সেন্ট। প্রয়োজনে যোগাযোগ করুন mobile number zero one seven double one four seven two seven two nine. হ্যাঁ ভাই বন্ধু, আশুলিয়া হাটে হাসিল মাত্র তিন পার্সেন্ট।